আসসালামু আলাইকুম। অনেক ভাই প্রশ্ন করছেন যে ভাই ইউরোপে আসার জন্য যে কত টাকা হলে আমি ইউরোপে আসতে পারবো বা কত টাকা বাজেট হলে আমার জন্য ভালো হয়। ভাই ইউরোপে আসার জন্য কোনো টাকা লাগে না, বাস্তবে আসলে কোনো টাকা লাগে না। যদি আপনি ভালো মতন ভালো জায়গায় আগাইতে পারেন, যদি আপনার যোগ্যতার পরিচয় দিয়ে আপনি আসতে পারেন, এই দিক থেকে আসলে কোনো টাকা লাগে না। দ্বিতীয় হচ্ছে ইউরোপে আসার জন্য টাকাটা আগে ধার্য করা বা টাকাটা আগে স্থির করা ঠিক নয়। আগে বাজেট ঠিক করবেন তারপর ইউরোপে আসবেন, এটা আসলে ভুল কথা। যেমন আমি আসার আগে আমার কাছে কোনো টাকাই ছিল না যে আমি কত টাকা লাগবে, আমি কিন্তু ওদেরকে তেরো লক্ষ টাকা দিছি, ঠিক আছে। তো আমি কিন্তু এই টাকাটা আগে ঠিক করে নেই। আগে ঠিক করছি কি, আমি একটা ওয়ার্ক পারমিট আগে ঠিক করছি, তারপর আমি অ্যাপয়েন্টমেন্ট ঠিক করছি, তারপর ফাইল সাবমিট করছি, তারপরে ভিসার জন্য গেছি, ভিসা পাইছি, তারপরে টাকা নিয়ে একটা চিন্তা করছি, ঠিক আছে। ঠিক এই প্রসিডিউরে আগান। আপনি আগে ভালো একটা ওয়ার্ক পারমিট নেন, যার কাছ থেকে হোক যেভাবেই হোক ভালো একটা ওয়ার্ক পারমিট। এরপর হচ্ছে আপনার ইয়া ফাইল সাবমিট করার চিন্তা, ফাইল সাবমিট করেন, ভিসা পাইলে টাকা এক জায়গা থেকে না এক জায়গা থেকে অবশ্যই ম্যানেজ হয়ে যাবে, যেটা কল্পনার বাইরে, কল্পনা করতে পারবেন না। যখন আপনি ইউরোপের ভিসা পাবেন তখন আপনি দশজনের কাছে চাইলেও আপনি টাকা অনায়াসে পেয়ে যাবেন। তো সুতরাং টাকার বিষয়টা চিন্তা না করে আগে চিন্তা করবেন কি আমি কীভাবে যাব, কোন পদ্ধতিতে যাব, যে পদ্ধতি গেলে আমি ক্ষতির মুখে পড়বো না, যে পদ্ধতি গেলে আমি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাইবো, এই পদ্ধতিতে আগান, ইনশাল্লাহ অবশ্যই আপনি সফল হবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।